খুবই আফসুস লাগে মুসলমানের চেহারা দিকে তাকাইলে খুবই আফসুস লাগে এমন কি আমরা হইতে কোন আমার এমনকি সাজে যারা সজ্জিত হয়েছে আমার নবীর রূপে যারা রূপায়িত হয়েছে আমার নবীর চেহারা অনুযায়ী যাদের চেহারা সাজিয়েছে আমরা তাদেরকে পছন্দ করি না আপনি চিন্তা করতে পারছেন কত পর্যায় আমরা খারাপ হয়েছি অথচ নবী আলী সাল বুখারি মধ্যে বলছেন শোন ভালো মতো শুনিয়া বুঝিয়া কবরে যাইও হোক কথা মানা দরকার নেই তুমি চর্মনাকে ঘি না করো কিচ্ছু আসে যায় না কিন্তু খবর দর কোরআন হাদিস মানিয়া বুঝিয়া শুনিয়া তারপর কবরে যাইও ওই কবরে নেতা তোমাকে কোন উপকার করতে পারবে না বাবা আজকে তোমাকে গাঁজা সেবন করাইয়া চাঁদা বাজির হাতের মধ্যে অবৈধ দিয়া তোমার নষ্ট যে সমস্ত বদবাসরা গরুর মতো ছাগলের মতো মহিষের মতো কুকুরের মতো তাদের পিছনে পিছনে তোমাকে ঘুরায় ওই লিডার ওই নেতা ওই বদবাস কবরে তোমাকে উপকার করতে পারবে না নবী আলি সালাম তার মেয়ে ফাতেমাকে বলছে হে ফাতেমা নিজেকে নিজে জাহান নামের আগুন থেকে বাঁচাও হে কুরাইশ নিজেকে নিজে জাহান নামের আগুন থেকে বাঁচাও হে বনি আব্দে মানফ বনি আব্দে মানফ কার গোত্র নবী আলি সালাম গোত্র হে বনি আব্দে মানফ নিজেকে নিজে জাহান নামের আগুন থেকে বাঁচাও কবর গিয়ে আমার পরিচয় কোনো লাভ নেই বুখারি মতো রাওয়াজ চিন্তা করতে পারছো কাদের পিছনে ঘুরতেছ আনা সব মালিক রবি আলি সালাতাম নামাজ পড়িয়া রাস্তায় নামাজ এক ব্যক্তি নবী আল্লাহ যদি আপনাকে করি কাউকে ভালোবাসি দিনদারকে মহাব্বাত করি কোনো ফায়দা আছে লাভ আছে কোনো নবী আলি সালাত মতো শোনো ভালো মতো বোঝার চেষ্টা করো ভালো মতো যাদের ইমান আছে যাদের বেইমান তাদের কাছে আমার বয়ান নেই যারা বেইমান হয়ে গেছে তাদের কাছে আমার কোনো বয়ান নেই আমার বয়ান ওই ব্যক্তিদের কাছে যাদের মধ্যে কি আছে জোরে বলো কি আছে নবী আলি সাল্লাম বললেন দুনিয়াতে যে যাকে মহাব্বাত করবে যে যাকে যে এ আমাদের ময়দানে সে তার সাথী হয়ে যাবে আজ থেকে সুবাহ বলতে মানুষজন আপনি আসতে কয় শোভান আল্লাহ বললেন কেন খুশির আওয়াজ আস্তে হয় না জোরে হয় এখারে খুশি কি আছে হাদিস শোনার পরে এই হাদিস শোনার পরে কোনো খুশি বার্তা আছে কি নাই আপনারা বোঝেন নাই খুশির বার্তা আছে কি এই জন্য শোভান আলাহ আসতে বুঝছেন আনাজতে মালিক রাদি আল্লাহ এই রওয়াতের মধ্যে আঁটছে নবী আলি সালা তুআসময় হাদিস শোনাবার পরে সাহাবারা এই পরিমাণে খুশি হয়েছিলেন এর আগে এই পরিমাণের সাহাবার কোনো দিন খুশি হয় নাই অর্থাৎ যে যাকে মহাব্বত করবে কে আমাদের ময়না সে তার সাথী হয়ে যাবে তার পিছনে থাকবে সাহাবাদের খুশির কারণ কি ছিল ও নবী তোমাকে মহাব্বত করি ও নবী তোমাকে ভালোবাসি কাজে কি আমাদের ময়না তুমি সামনে থাকবে আমরা পিছনে থাকবো এর চেয়ে একজন মোমেনের জন্য খুশির আর কোনো সম্বাদ হতে যে যাকে করে করেন যারা কালমার্স মুসুতুন আব্রাহাম লিনকন সক্রুটিস পেলেটো অ্যারোস্টোটাল মন্টেস্কো রুশো যারা শেখ সাহেব শেখ হাসিনা জিয়াউর রহমান সাহেব খালেদা জিয়া এশা সাহেব জিয়ের রশিদ তারপরে ধরে নেন রাশেদ খান মেলন সাহেব ইনু সাহেব যে যাকে মোহাব্বাত করবেন যে যাকে তে আমাতের মধ্যে নেতারা সামনে থাকবে নেতারা অনুসারীরা নেতারা যেখানে অনুসারীরাও সেখানে বুখারির আমার আমরা যারা নবীকে মোহাব্বত করি নবীকে ভালোবাসি হকানি ওলামায় কলামকে মোহাব্বাত করি আল্লাহর কসম আল্লাহর কসম নবী আমাদের সামনে থাকবে সামনে থাকবে তারা যেখানে যাবে আমরা বিশ্বাস হয় না কোরআন কি বলে দেখেন কোরআন কি বলে ডাকা হবে কেয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে আমাদের দেশের মানুষগুলি একটু টাইফ অফ মুনাফিক টাইফ অফ টাইফ অফ মুনাফেক বুঝুন তো একটু মুনাফিক ভাব আস যদি বলি কেয়ামতের ময়দানে তুমি একজন আওয়ামী লীগকে যদি বলি কেয়ামতের ময়দানে শেখ সাহেব তোমার সামনে থাকবে জয় তোমার সামনে থাকবে শেখ হাসিনার সামনে থাকবে কোন না হুজুর কিয়ামতের ময়দানে আপনাদের পিছনে উঠতে চাই ব্যাপার যদি একজন বিএনপির লোক বলে কিয়ামতের ময়দানে জিয়া রহমান সাহেব তোমার সামনে থাকবে খালাদিয়া তোমার সামনে থাকবে তারেক সাহেব তোমার সামনে থাকবে কোন না হুজুর ইমাম সাহেবের সাথে থাকতে চাই একজন জাতীয় পার্টির লোককে যদি বলে কিয়ামতের মধ্যে এর সাহেব তোমার সামনে থাকবে ঈশাদের স্ত্রীর নাম জানি কি? ফুলসা রওশানের তোমার সামনে থাকবে জিয়এম কাদের তোমার সামনে থাকবে না হুজুর মওলুবীদের সাথে থাকতেন ঠিক अजी ভাবু তুমি এই বিয়াকু দুনিয়া তো যেই নেতা সামনে থাকো যেই নেতার পিছনে থাকো তুমি নিয়াত কর কিয়ামতের ময়দানে আশা কথা কয় না কেন কিন্তু দুনিয়াতে থাকবে একজনের সাথে আর কিয়ামতের ময়দান আর একজনের সাথে তোমার মাথায় কি খারাপটা বুঝে নাকি না তুমি কি বিয়া খুব কিয়াকুব হ্যাঁ তুমি কি বিয়া খুব কুরআন কি কয় দেখা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে তুমি দুনিয়াতে নেতা মানবা আর একজনকে আর কিয়ামতের ময়দানে নবীর পিছনে উঠবা অথচ নবীর সুন্নাত তোমার কাছে ভালো লাগে না নবীর টুবি ভালো লাগে না নবীর দাড়ি তোমার কাছে পছন্দ হয় না নবীর নীত আদর্শ তোমার কাছে ভালো লাগে না বরং আমার নবীর আদর্শ যারা প্রচার করে তাদেরকে বৌলবাদী বলছো তাদের সন্ত্রাসবাদ বলছো তাদের দাড়ি ধরিয়া টানা টানি করছো তাদেরকে পাঠ দেশ পিটা দেশ অপমান অপদস্থ করছো আর কি আমার নবীর সাথে উঠবা তোমার তোমার মাথার মধ্যে গেলু বলতে মনে নাই যুবকেরা খবরদার যুবক আমি যে করছি এই আয়াতের এত দাম গোটা দুনিয়া সংস্কারের জন্য একটা আয়াত যথেষ্ট আশা বলেন তো দুনিয়ার মধ্যে কোনো বাচ্চা গাঁজা মুখে নিয়ে জন্মগ্রহণ করছে গাঁজা শিখল কীভাবে কথা না ঘটনা কি আচ্ছা বিড়ি নিয়ে কোনো দুনিয়ার মধ্যে মানুষ জন্মগ্রহণ করছে বিড়ি শিখছে কীভাবে কে শিখাইছে আচ্ছা মদ বুখে নিয়ে দুনিয়ার কেউ জন্মগ্রহণ করছে মদ শিখলো কিভাবে আচ্ছা কলেমা পড়িয়া কেউ জন্মগ্রহণ করছে কলেমা পড়লো কিভাবে নামাজ শিখে কেউ জন্মগ্রহণ করছে নামাজ শিখলো কিভাবে পশ্চিম দেখিয়া কেউ জন্মগ্রহণ করছে পশ্চিম জানলো কিভাবে কি বুঝলেন আল মারউমা মানা হাব্বা খুব ভালোমতো বোঝানোর চেষ্টা করবেন আকুল মাসাদিকিন হ্যাঁ আমি বিশ্বাস করি শিক্ষায় মানুষকে পরিবর্তন করতে পারে না শিক্ষায় মানুষকে পরিবর্তন করতে পারে শিক্ষায় জাতির কেন আপনি এত শক্ত কথা বললেন কিভাবে আমি সেলা কথা বলি না আপনার পত্রিকায় দেখেছেন হেডলাইনে আসছে লাল কালি দিয়া সমস্ত শিক্ষিতই চোর না কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত এই বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার কোন কৃষক কথা কয় না কোন মজদুর রিক্সাওয়ালা খেলাওয়ালা আমার না যারা সর্বোচ্চ শিক্ষিত বিসিএস তারাই হাজার হাজার লক্ষ শোনেন শোনেন বন বন আমি একটু ধরাইয়া দেই রাতে শুয়ে শুয়ে চিন্তা কারণ বয়ান করার সময় নেই আমি একটু রোগ ধরাইয়া দেই আব্রার ফাহাদকে কারা হত্যা করছে আবরার ফাহাদ বুয়েটের ছাত্ররা বুয়েট বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্র ছাড়া কেউ বুয়েটে ভর্তি হতে পারে না সবচেয়ে মেধাবী এমনকি মেডিকেলের চেয়ে মেধাবী ছাত্র দরকার হলে বুয়েটে ভর্তি হওয়ার জন্য এই ছেলেটা মেট্রিকে ভালো রেজাল্ট করছে আইএ সব জিপিএ ফাইভ শুধু জি ভাই ভালো হবে না ইন্টারভিউ তো টিকতে হবে মনে করেন কিভাবে মেধাবী তার মানে মেট্রিক পর্যন্ত ছাত্র ভালো ছিল আই এ পর্যন্ত ছাত্র কথা কয় না কিন্তু বুই থেকে খুনি হইল কেন বলুন তো কথা কয় না সহবাদ সহবাদ খুনিদের সহবাদে থাকার কারণে ভালো ছাত্র খুনি হয়ে গেছে সহবাদ অন্য কিছু না অন্য না সব সহবাদ আপনি দেখেছেন এই গত দুই দিন আগেও একই দলের ছাত্র দলের আর এক আগের ঘটনা ঘটনা ছিল ছাত্র ছিল ও খুনি হইল কিভাবে সোহবাদ জোরে বলেন সহবাস সবচেয়ে দামি এর চেয়ে দামি কোনো জিনিস নেই সৎ সঙ্গে স্বর্গবাস এর মনে রাখবা তোমার বন্ধুকে বন্ধু চুজ করতে ভুল করো জীবনের সবচেয়ে বড় ভুল করেছ আর বন্ধু চুজ করতে ঠিক করো দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো কাজটা ভালো সিদ্ধান্ত তুমি গ্রহণ করেছো অ কুনু মা কুনু সবচেয়ে দাম কার সাথে চলেন কার সাথে উঠেন কার সাথে বসেন একজন জাকিরিনের সাথে থাকলে দেখবেন এমনি জিকির বের হয়ে যাবে একজন নামাজির সাথে থাকলে দেখবেন এমনি নামাজী হয়ে যাবেন একজন আল্লাহ সাথে থাকলে দেখবেন একদিন আপনি আপনি আল্লাহ হয়ে যাবেন আল্লাহ সোহবাদ যদি থাকেন আপনি হাজারো খারাপ মানুষ আপনি আল্লাহর রলি হয়ে যাবেন আর আল্লাহ সাথে যদি না থাকেন হাজারো ভালো মানুষ খারাপ মানুষের সোহবাদে গিয়া গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ মানুষে পুরুত হয়ে গেছে। ইয়া ই আল্লাদি না মানুত্তা কুললো অকুনু মাসদিটি।